জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত অনুরাগে কালী দর্শন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আমরা আজ পাঠ করব এই অধ্যায়ের 22তম দিন। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 70-এর কিছু অংশ থেকে 71-এর কিছু অংশ পর্যন্ত। বিগত দিনের পাঠে আমরা দেখেছি বর্ষাকালে গঙ্গার জলস্ফীতি হয়, সেই জলে সাগরের লোনা জলও আসে। পঞ্চবটী বনে তখন হাঁটু সমান জল থাকে। ঠাকুর সাধনাকালে কখনো ঠিক থাকে না, সেই জলেই পড়ে গড়াগড়ি খান, লুটালুটি খান, সেই জল পেটে যাওয়ায় তার রোগ হয়, পেটের রোগ হয় এবং সেটি সারার কোনো লক্ষণ দেখা যায় না। তখন গ্রামবাসীরা মিলে তাকে দেশের বাড়িতে নিয়ে যায়। সেখানে মিষ্টি জল পেটে পড়ে কিছুদিনের মধ্যে তার রোগ সারে বটে, কিন্তু নিকটবর্তী ভূতির যে শ্মশান, ভূতির খালের কাছে যে মহা শ্মশান একটি আছে, ভয়ঙ্কর স্থান, ঠাকুর সেখানে রাত্রিকালে চলে যেতেন সাধনা করতে। সেই ভয়ঙ্কর স্থানে দিনের বেলায় কেউ যেতে ভয় পেতেন, কিন্তু ঠাকুর রাত্রে রাত্রে চলে যেতেন এবং সেখানে ভূতের ভয় সবাই খেত। সবাই জানতেন যে বিবিধ সাধনা তার হয় রাত্রিকালে, দীপ দীপ দলে দলে ভূতে আলো জ্বালে, হাঁড়ি হাঁড়ি মিঠাই থাকিত সঙ্গে শুনি, শূন্যে শূন্যে যেতে উড়ে ঢালিলে অমনি। এমন অবস্থা, সেখানে মিষ্টি ঢাললে মিষ্টিগুলো শূন্যে উড়ে যেত, ভূতেরা এসে খেত, ভূতেরা সেখানে দীপ দীপ করে আলো জ্বালতো। এরকম একটা ভৌতিক পরিবেশ সকলে কল্পনা করতেন, যে কোনো প্রাকৃতিক ভাবেই সেগুলো হোক না কেন, মানুষেরা তখন এইরকম ভাবেই জানতো সেখানকার। এইরকম চলতে থাকে। এই অবধি আমরা পাঠ করেছি গত দিনে। এরপর দেখব তার মেজ ভাই রামেশ্বর সেটি টের পেলে পরে কি হয়। ক্রমশ পাইল টের ভাই রামেশ্বর, শ্মশানে করেন কি বা গিয়া গদাধর, না মানেন কোনো মানা কর্ম মনোমত, মেজ ভাই সর্বদাই সঙ্গে রহে সশঙ্কিত। রাত্রিগত প্রহরেক হইলেক পর, দূরে থাকি ডাকিতেন ভাই রামেশ্বর। আয়রে গদাই এবে খাবার সময়, কাছে যাই সাধ্য নাই অন্তরেতে ভয়। এবার রামেশ্বর টের পেলেন, তার মেজ ভাই, মেজ দাদা টের পেলেন যে রাত্রে রাত্রে গদাধর শ্মশানে চলে যান, কোনো মানা কথা মানেন না, কোনো মনের মতো কোনো কাজও করেন না, শুধু সেখানে চলে যান। এবার সেই ভয়ে সর্বদাই সশঙ্কিত থাকতেন। কয়েক রাত এরকম চলার পর একদিন রাত্রে তিনি ঠাকুরের জন্য গেলেন, কিন্তু কাছ অব্দি যেতে পারলেন না। দূর থেকেই ডাকলেন, গদাই খাবার সময় হয়েছে, আয়।
ভূতে পাছে করে তারা এই ভাবি মনে, প্রভু বলিতেন দাদা এসো না এখানে। দাদা ঠাকুরকে ডাকছেন, ঠাকুর সেটা শুনতে পেয়েছেন, কিন্তু আরো কাছে এলে তিনি যে ভূত প্রেত ইত্যাদি সব সঙ্গে নিয়ে বাস করছেন সেখানে, সেই তারা তো অশান্তি বা অসন্তুষ্ট হয়ে তার দাদাকে ক্ষতি করতে পারে। তাই ভেবে তিনি দাদাকে দূর থেকেই চিৎকার করে বলছেন যে দাদা তুমি এখানে এসো না। ভূতে পাছে করে তারা এই ভাবি মনে, প্রভু বলিতেন দাদা এসো না এখানে। প্রভুর অন্তরে নাই কোনোই তরাস, ক্রমে করিলেন পরে শ্মশানেতে বাস। তার মনে কোনো কিন্তু ভয় নেই, ভূতের ভয় নেই, কেন তিনি তাদের সঙ্গে নিয়েই থাকেন। এবং দিনে দিনে এমন অবস্থা হলো তিনি সেই শ্মশানেই থেকে যেতে থাকলেন। শ্মশানের পোড়া কাঠে করিয়া আহরণ, না আসিয়া ঘরে হয় তথায় রন্ধন। লোকজন কাছে আসে দিনের বেলায়, সাধনার কর্মে বাধা বড় লাগে তাই। সেই স্থান পরিহার করিতে কারণে চলিলেন আর এক দূরস্থ শ্মশানে। তিনি এরপরে আর বাড়ি যেতেন না, এখানেই দিনরাত থাকতেন। শ্মশানের পোড়া কাঠগুলো নিয়ে সেইগুলো জ্বালিয়েই সেখানে রান্না করতেন, দুটি রান্না করে খাওয়া দাওয়া করতেন, সেখানেই থাকতেন। কিন্তু লোকজন সেখানে আসে বলে ঠাকুরের একটু অসুবিধা হচ্ছে গদাধরের, তাই তিনি সেই স্থান পরিত্যাগ করলেন। দূরে আরেক শ্মশান আছে, সে আরো ভয়ঙ্কর এক শ্মশান, ঠাকুর সেইখানে চলে যান। সেই স্থান পরিহারে করিতে কারণে চলিলেন আর এক দূরস্থ শ্মশানে। বুধুই মরল নাম অন্তর প্রান্তরে, অনেক গ্রামের মরা সেইখানে পড়ে। ভীষণ শ্মশান লম্বা পূরব পশ্চিমে, দিনের বেলায় গেলে ভয় লাগে মনে। এই রূপে দেশে গিয়ে করেন সাধনা, জীবিত তথায় বাসে লোক মুখে শোনা। এই শ্মশানে ভূতির খালের যে শ্মশান, সেইখানে তবুও দিনের বেলায় দু একজন লোক আসছে, ঠাকুরের অসুবিধা হচ্ছে, সেখানে দিনে থাকতেন, রাতে থাকতেন, এমনকি শ্মশানের পোড়া কাঠ দিয়ে রান্না বাড়া করে সেখানে খাওয়া পর্যন্ত শুরু করে দিয়েছিলেন। তাতে লোকজন আসায় ঠাকুরের অসুবিধা হচ্ছে দেখে দূরে বোধই মডলের এক শ্মশান আছে, যেখানে অনেক গ্রামের মরা এসে পড়ে, একেবারে নির্জন স্থান, দিনে রাতে কেউ সেখানে যেতে সাহস পায় না। একমাত্র মরা মরলে তখনই সকলে একসাথে গিয়ে মরা পুড়িয়ে দিয়ে চলে আসে। মরা পুড়লো কি না পুড়লো দেখে অত তর্স হয় না, জ্বালিয়ে দিয়ে তারা চলে আসতেন। এইরকম অবস্থা। ভীষণ লম্বা সেই শ্মশান, পূর্ব পশ্চিমে লম্বা। সেইখানে গিয়ে তিনি এই রকম ভাবে সাধনা করতেন। পুথিকার বলছেন যে ওই গ্রামে এখনো যেসব লোক জীবিত আছেন তাদের কাছ থেকে শুনেই এই কথা আমি লিখছি। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ। তার এই কঠোর সাধনা আজ দেখলাম, আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। নমস্কার।